এই শীতে গোসল করি না মাত্র এই দুই দিন না তিন দিন হয়েছে, হ্যাঁ। আর আমার রুমমেটগুলা বলতেছে আমি নাকি পনেরো দিন ধরে গোসল করি না। একটা হলো শীতের দিন কি কেউ পনেরো দিন গোসল না করে থাকে? দুই দিন তিন দিন পাঁচ দিন তা ঠিক আছে, পনেরো দিনের কথা ঠিক আছে বলেন তো আপনারা? ফাজলামি।
গাইবান্ধার মানুষ আপনারা কেঙ্কা আছেন বাহে? আমি সৌরভী আক্তার সুমি। আজকে কিন্তু আমাদের এখানে অফ ডে, তাই একটু ঘুরে বেড়াবো, এর জন্য হচ্ছে বাইরে আসলাম। আমাদের এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
এই ভয়েসটা শুধুমাত্র আমার আরবিয়ান ফ্রেন্ডটার জন্য। ইয়া হাবিবি মাফি জালান বুকরা ইনশাল্লাহ ইনতিয়ানা সোয়া সোয়া শুগল মাসি হাবিবি ইয়া গালবি ইয়া উমরি ইয়া হায়াতি। ওকে মাফি জালান আতিকুল আফিয়া।
বান্ধবী,
ইয়েস, আমাদের সময় খারাপ যাচ্ছে কিন্তু মাথা খারাপ না, কি ঠিক বলছি তা?
ঠিক।
আর আর কিছু বলবো না?
আর কি বলবো, কিচ্ছু বলার নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কি জানেন আগামীকাল পঁচিশে ডিসেম্বর মানে হচ্ছে ক্রিসমাস ডে, আমাদের অফ থাকবে। হ্যাঁ, যদিও আমরা আরবি কান্ট্রিগুলোতে থাকি, তারপরেও কিন্তু আমরা এগুলো অফ মানে হচ্ছে এগুলোর অফ ডে আমরা পাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, আপনারা কি জানেন আমি হচ্ছে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যাচ্ছি ছুটিতে, ঠিক আছে? আর আমি চাই কেউ একজন আসুক আমাকে রিসিভ করার জন্য। যে জর্ডান থেকে সেলিব্রিটি আসতেছে ওনাকে রিসিভ করা লাগবে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই। আপনাদের একটা কথা বলি, মানুষকে কখনো নিজের দুর্বলতার কথা বলবেন না, তাহলে সেই মানুষটা আর কিছু পারুক আর না পারুক আপনার ওই দুর্বল জায়গায় আঘাত করার চেষ্টা করবে, ঠিক আছে? গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে আমার অফ ডে, তাই আমি ছাদের উপরে চলে আসলাম। ছাদের উপরে আসার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে আসলেই হচ্ছে আমার বাংলাদেশের কথা মনে পড়ে যায়। এত সুন্দর বাতাস, পিছনে গাছ, ওই সাইডে হচ্ছে আবার নদীও আছে, অনেক ভালো লাগে আমার এখানে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আমার অফ ডে, তাই আমি পাহাড়ে ঘুরতে যাব। হ্যাঁ, পাহাড় হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, তো আজকে কিন্তু যাচ্ছি ওইখানে। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। টাটা।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে আমার অফ ডে, তাই আমি ছাদের উপরে চলে আসলাম। ছাদের উপরে আসার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে আসলে হচ্ছে আমার বাংলাদেশের কথা মনে পড়ে যায়। এত সুন্দর বাতাস, পিছনে গাছ, ওই সাইডে হচ্ছে আবার নদীও আছে, অনেক ভালো লাগে আমার এখানে। জর্ডানেতে মাটি নাই রে পাথর আর পাথর, কেমনে কইরা পারি দিমু সামনের তিন বছর, টাকার লাইগা চলে আসছি জর্ডানের শহর বন্ধু হে। হাই রে, টাকার জন্য জর্ডান শহরে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো জর্ডানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর আমাদের ফ্যাক্টরির পরিবেশটা অনেক সুন্দর, আর কাজ করতে অনেক ভালো লাগে। <laughs>